বাংলাদেশের অন্যান্য এলাকার মতো পার্বত্য চট্টগ্রামের আদিবাসী নারীরাও জেন্ডার ভিত্তিক সহিংসতার শিকার হচ্ছে। পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে জেন্ডার ভিত্তিক সহিংসতা সবচেয়ে বেশি ঘটে থাকে পরিবারের ভিতরে। জেন্ডার ভিত্তিক সহিংসতা নিয়ে অধ্যাপক ডক্টর আইনুন নাহার একটি গবেষণা পরিচালনা করেন, যার শিরোনাম ছিল জেন্ডার ভিত্তিক সহিংসতা ও বিচার প্রাপ্তি প্রেক্ষিত পার্বত্য চট্টগ্রাম। গবেষণায় প্রাপ্ত ফলাফল দুই এগারো দুই হাজার বিশ মঙ্গলবার ব্রাক সেন্টার উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য বাসন্তী চাকমা এবং বিশেষ অতিথি ছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের সদস্য জেসমিন আরা বেগম। সভা প্রধানের দায়িত্ব পালন করেন Manusher Jonno Foundation এমজেএফ এর নির্বাহী পরিচালক শাহিন আনাম। এমজেএফ এর উদ্যোগে ও সিডার সহায়তায় নারী ও মেয়েদের বিরুদ্ধে জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধে সুশীল সমাজ ও সরকারি প্রতিষ্ঠানসমূহ শক্তিশালীকরণ শীর্ষক প্রকল্পের আওতায় এই গবেষণাটি পরিচালিত হয়েছে।
পার্বত্য চট্টগ্রামে যদিও আগের চাইতে উন্নতি হয়েছে, এই পার্বত্য চট্টগ্রামের চুক্তি স্বাক্ষরের পরে আমরা অন্তত গিয়ে ওখানে অনেকেই কাজ করতে পারছি, তবুও বাংলা সারা বাংলাদেশের তুলনায় সেখানে যে সামাজিক সূচকগুলো আছে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, ইমিউনাইজেশন, সব কিছু কিন্তু অনেক নিচু আছে। সো সেখানে অনেক কাজ করার সুযোগ আছে, মানে যেটা কর্মসংস্থান, মানুষের জীবন জীবিকা সুযোগ অনেক কম, সে সব কিছু মিলে কিন্তু এটার সঙ্গে একটা সম্পর্ক আছে নারীর প্রতি সহিংসতা, সচেতনতার অভাব অনেক, মানুষ ভীষণভাবে মানে দারিদ্র্যে ভুগছে। সো এই সবগুলো মিলে নারীর প্রতি সহিংসতা অনেক হচ্ছে, কিন্তু আমি বলবো না যে বাংলাদেশের অন্য অন্য জায়গার তুলনায় বেশি হচ্ছে, বুঝতে পারছেন? সো এটাই আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে মানুষের ধ্যান ধারণার মধ্যে পরিবর্তন আনতে হবে, নারীদের সম্মান করতে শেখাতে হবে, শিক্ষার হার বাড়াতে হবে। সেখানে যুবক যারা আছে, যারা এই সহিংসতা করে, তাদের কর্মসংস্থান, তারা কি চায়, এই চাহিদাগুলো একটু নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তাহলে সার্বিক পরিস্থিতি আমার মনে হয় উন্নতি আবার।
গবেষণায় উঠে এসেছে যে অংশগ্রহণকারীদের মধ্যে শতকরা পঁয়তাল্লিশ জন কর্মক্ষেত্র অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছে। শতকরা একষট্টি জন নিজ নিজ কর্মক্ষেত্রে বেশি ঝুঁকিতে থেকেছে। এছাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট বলেছে এটি ঘটেছে কৃষিকাজের মাঠে অথবা জুম খেতে।
এই সহিংসতাটাকে বন্ধ করবার জন্য যেই ধরনের ব্যবস্থাগুলো আছে এবং সার্ভিসেসগুলো আছে সেগুলোকে আমরা দেখবার চেষ্টা করেছি মূলত। তো সেটি করেছি আমরা পার্বত্য চট্টগ্রামে তিনটা ডিস্ট্রিক্টেই করেছি এবং আমরা মূলত প্রথমে যেটা করেছি, আমরা সহিংসতাকে বুঝবার জন্য, ধরনটাকে বুঝবার জন্য আমরা একটা সার্ভে করেছি। আমাদের সার্ভে প্রায় বারোশো মানুষজনের কাছে সার্ভে গেছে এবং মূলত নারী, পার্বত্য চট্টগ্রাম এবং আদিবাসী নারীদেরকে নিয়ে আমরা কাজ করেছি। এছাড়াও যারা সহিংসতার শিকার সম্প্রতি হয়েছেন এবং সার্ভিসের জন্য গেছেনও, আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা ওখানকার স্থানীয় যারা আপনার মানবাধিকার কর্মী, যারা নারী নেত্রী আছে, নারী সংগঠনগুলো আছে, তাদের সাথে কথা বলেছি, সরকারের যে বিভিন্ন সার্ভিসগুলো আছে এবং যারা প্রোভাইড করছেন সার্ভিসগুলো তাদের সাথে আমরা কথা বলবার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে এক ধরনের গুণগত এবং পরিমাণগত গবেষণার একটা ফলাফল হিসেবে আজকে আমরা তুলেছি। তবে আমি আবারও বলছি যে আমরা খুব অল্প পরিসরে এবং স্বল্প সময়ের মধ্যে কাজটা করতে হয়েছিল আমাদেরকে। ফলে আমি মনে করি যে এটা কেবলমাত্র একটা চিত্র বোঝার সূত্র হিসেবে আপনারা ধরবেন, মানে এটা কোনো কমপ্লিট গবেষণা একেবারে সেরকমটা আমি দাবি করছি না সেই জায়গাতে। তো আমরা দেখেছি যেটা, যে সহিংসতাগুলো আমরা বুঝবার চেষ্টা করেছি যে সেগুলো ঘরে বাইরে সব জায়গায়। সুতরাং ডোমেস্টিক যে ভায়োলেন্স যেটাকে আমরা বলছি সেখানেও আমরা দেখেছি সেটা এক্সিস্ট করে, যদিও এই ধরনের এক ধরনের রোমান্টিক ধারণা আছে যে আদিবাসী নারীরা অনেক বেশি স্বাধীন, হ্যাঁ, তারা নিজেদের সিদ্ধান্ত নিতে পারে বা আদিবাসী সমাজগুলোতে কোনো ধরনের সহিংসতার ঘটনা নেই, সেইটাকে আমার কাছে মনে হয়েছে আমাদের গবেষণা একভাবে চ্যালেঞ্জ করেছে। কারণ আমরা দেখেছি যে ডোমেস্টিক ভায়োলেন্সের হার যথেষ্ট বেশি এবং সেইটা হয়তো জাতীয় পর্যায়ের যে পরিসংখ্যান আছে তার চাইতে হয়তো তুলনামূলকভাবে কম। তো এগুলো অনেকগুলো বিষয় আছে আমার কাছে মনে হয়েছে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করেছি এবং আশা করছি যে ভবিষ্যতে যারা গবেষণা করবেন তারা হয়তো এটাকে একটা আপনার পয়েন্ট হিসেবে ধরতে পারেন।
অধিকাংশ সময়ে জেন্ডার ভিত্তিক সহিংসতার যে কোনো ঘটনা পরিবারের ভিতরে অথবা স্থানীয় জনগোষ্ঠী পর্যায়ে নিষ্পত্তি হয়। বেশিরভাগ ক্ষেত্রে এসব ঘটনা চেপে যাওয়া হয়, কারণ এগুলোকে ব্যক্তি এবং পরিবারের জন্য লজ্জাজনক বলে বিবেচনা করা হয়। তাছাড়া বেশিরভাগ জেন্ডার ভিত্তিক সহিংসতা যেহেতু পারিবারিক সহিংসতা, তাই পরিবারের সদস্যদের মধ্যে নিরাপত্তার চিন্তা এবং পাল্টা প্রতিক্রিয়ার ভয় কাজ করে, যার মধ্যে আছে বিয়ে বিচ্ছেদের ঝুঁকিও। এ কারণে তারা এটা পরিবারের ভিতরে অথবা বড়জোর স্থানীয় পর্যায়ে সালিশের মাধ্যমে নিষ্পত্তি করে থাকে।
পার্বত্য চট্টগ্রামে অনেক নারীরা আছে যে সহিংসতার শিকার হয়, কিন্তু তাদের এই মানে সহিংসতার শিকার মানে সবার সাথ মানে প্রকাশ হচ্ছে না। তারা তাদের এই সহিংসতাকে তারা মানে প্রকাশ করতে পারছে না। কিন্তু এই গবেষণার মাধ্যমে জানা যাচ্ছে যে অনেক সহিংসতার শিকার হচ্ছে, তারা তাদের এই ইয়া তারা তাদের এই সহিংসতাকে তারা স্বীকার করতে মানে প্রকাশ করতে পারছে।
আসলে যত বেশি এই ধরনের গবেষণা হবে তত বেশি মানুষের কাছে মানুষ পৌঁছাবে এবং মানুষের কাছে মানুষ পৌঁছাবে, সে আরও মানে জানবে, নিজেকে জানবে, নিজের পাওনাটুকু জানবে, নিজের পাওয়া কি পাবে এবং কী ধরনের অত্যাচারের জন্য কোথায় যেতে হবে সেসব জানবে এবং সেটাতে যারা ভিকটিম তারা উপকৃত হবে। আমি মনে করি নারীরা উপকৃত হবে, সহিংসতা কম কমার সম্ভাবনা প্রচুর।
এ গবেষণায় তিন পার্বত্য জেলাকে অন্তর্ভুক্ত করে মিশ্র পদ্ধতি অনুসরণ করা হয়েছে। একই সঙ্গে পরিমাণগত এবং গুণগত পদ্ধতি একে অপরের পরিপূরক হিসেবে ফলাফলকে জোরালো করেছে। জরিপের বেশিরভাগ অংশগ্রহণকারী ছিলেন গৃহিণী এবং জুম চাষি অথবা কৃষিকর্মী।